আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাই ভার্চুয়াল অডিওফিলের আরেকটি নতুন অডিও বুক সামারিতে। আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলবো যা আমাদের অনেকেরই প্রিয় বইয়ের সংগ্রহে রয়েছে। আপনারা শুনছেন Mark Douglas এর লেখা সাড়া জাগানো বই Trading in the Zone এর একটি বিশেষ সারাংশ। যারা শেয়ার বাজারে নিজেদের জায়গা করে নিতে চান, যারা ট্রেডিংকে শুধুমাত্র অর্থ উপার্জনের মাধ্যম হিসেবে না দেখে একটি শিল্প হিসেবে দেখতে চান, এই অডিও বুকটি তাদের জন্য। আমরা প্রায়শই দেখি অনেক নতুন ট্রেডার ভয়ে ভালো ট্রেড ছেড়ে দেন, আবার অতিরিক্ত লোভের বশে খারাপ ট্রেডে জড়িয়ে পড়েন। এমনটা কেন হয়? এর পেছনে রয়েছে মনস্তত্ত্বের এক জটিল খেলা। ট্রেডিংয়ে সফল হতে হলে শুধুমাত্র ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল অ্যানালাইসিস জানলেই চলে না, প্রয়োজন হয় এক বিশেষ মানসিকতার, এক দৃঢ় প্রতিজ্ঞার। Mark Douglas, যিনি উনিশশো বিরাশি সাল থেকে ট্রেডারদের এই মনস্তত্ত্ব নিয়ে প্রশিক্ষণ দিয়ে আসছেন, তার এই বইয়ে দেখিয়েছেন কিভাবে সেই মানসিকতা গড়ে তোলা যায়। এই বইটি বারবার পড়লে বা শুনলে আপনার Trading সাইকোলজি উন্নত হবে এবং আপনি বাজারে ভালো মুনাফা অর্জন করতে পারবেন। বর্তমানে শেয়ার বাজারের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। অনেকে এখানে অর্থ উপার্জনের আশায় আসেন, কিন্তু সফল হন খুব কম মানুষই। কেন এমনটা হয়? কারণ অনেকে ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস জানা সত্ত্বেও লোকসানের সম্মুখীন হন। এর মূল কারণ হল Trading সাইকোলজি। আপনি হয়তো বাজারের গতিবিধি খুব ভালোভাবে বোঝেন, কখন শেয়ার কিনতে হবে বা বিক্রি করতে হবে তা জানেন, কিন্তু আপনি কি নিজেকে চেনেন? অনেক অভিজ্ঞ ট্রেডারও ভুল চিন্তা এবং দুর্বল মনস্তত্ত্বের কারণে ভুল ট্রেড করে বসেন। অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে তারা নিজেদের পরিকল্পনা সফলভাবে সম্পন্ন করতে পারেন না এবং বড় ক্ষতির শিকার হন। এই অডিওবুকটি আপনাকে ট্রেডিংয়ের সঠিক আচরণ, সঠিক মানসিকতা এবং শৃঙ্খলা সম্পর্কে শেখাবে। আত্মবিশ্বাসের সাথে কিভাবে ট্রেড করতে হয় সে সম্পর্কেও আপনি জানতে পারবেন। Trading সাইকোলজি আরও ভালোভাবে বোঝার জন্য আমরা এটিকে বারোটি অধ্যায়ে ভাগ করে আলোচনা করব। এই অডিওবুকটি খুবই আকর্ষণীয় এবং জ্ঞানগর্ভ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিন। তো চলুন শুরু করা যাক। অধ্যায় এক, সফলতার পথ তৈরি করুন। একজন সফল ট্রেডার শেয়ার বাজারের প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয় বিশ্লেষণ করেন। এর মধ্যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। ফান্ডামেন্টাল বিশ্লেষণের পর ট্রেডাররা টেকনিক্যাল অ্যানালাইসিস করেন স্টকের গতিবিধি বোঝার জন্য। যতক্ষণ আপনি ট্রেড করবেন ততক্ষণ টেকনিক্যাল অ্যানালাইসিস চলতেই থাকবে।
এটি বাজারে পরবর্তীতে কী ঘটতে চলেছে তা অনুমান করতে সাহায্য করে। তবে ফান্ডামেন্টাল ও টেকনিক্যাল অ্যানালাইসিসের পাশাপাশি আপনার মেন্টাল অ্যানালাইসিসও প্রয়োজন। এর জন্য নিজেকেও বিশ্লেষণ করতে থাকুন। বাজারে দুটি দল রয়েছে, এক দল যারা নিয়মিত অর্থ উপার্জন করে, আরেক দল যারা সবসময় লোকসান করে। এমনটা কেন হয়? প্রথম দল কি বেশি বুদ্ধিমান, নাকি তারা বেশি কঠোর পরিশ্রম করে? না, এমনটা নয়। যারা নিয়মিত অর্থ উপার্জন করে তারা মানসিক বিশ্লেষণও খুব ভালোভাবে করে। তারা প্রতিটি ট্রেডে কত টাকা উপার্জন করতে হবে, কত ঝুঁকি নিতে হবে এবং বাজারের প্রবণতা কেমন, এই বিষয়গুলো নিয়ে কাজ করে। যারা এই সব কিছু জানে তারাই ধারাবাহিকভাবে অর্থ উপার্জন করে, কারণ এই বিষয়গুলো তাদের মৌলিক ধারণাকে স্পষ্ট করে তোলে। তারা অন্ধবিশ্বাসে ট্রেড করে না, বরং ঝুঁকি ব্যবস্থাপনার পর ট্রেড করে। এভাবে তারা সাধারণ ট্রেডারদের থেকে ভিন্নভাবে চিন্তা করে। পরিস্থিতি যাই হোক না কেন, তারা তাদের পরিকল্পনা ও লক্ষ্য নিয়ে নিবদ্ধ থাকে। Trading একটি চ্যালেঞ্জিং কাজ। ডাক্তার, আইনজীবী, বিজ্ঞানী, এমনকি উচ্চপদস্থ কর্মচারীরাও শেয়ার বাজারে তাদের অর্থ হারান, কারণ তাদের সঠিক Trading সাইকোলজি নেই। Trading মানেই ঝুঁকি নেওয়া বা ঝুঁকিকে যত দ্রুত সম্ভব গ্রহণ করা। আপনি বাজারে তখনই সফল হতে পারবেন যখন আপনি ঝুঁকি নিতে পারবেন। বেশিরভাগ মানুষ ঝুঁকি নিতে ভয় পান, অথচ ঝুঁকি নেওয়া একজন ভালো ট্রেডারের অন্যতম মৌলিক দক্ষতা। বাজারে যা ঘটছে তা আপনি সবসময় পরিবর্তন করতে পারবেন না, কিন্তু ঝুঁকি নেওয়ার ক্ষমতা দিয়ে সেই ঝুঁকিকে নিয়ন্ত্রণ করে আপনি মুনাফা অর্জন করতে পারবেন। তাই Trading করার আগে সিদ্ধান্ত নিন প্রতিটি ট্রেডে আপনি কত টাকা লোকসান করতে ইচ্ছুক। একইভাবে সেই ট্রেড থেকে আপনি সর্বোচ্চ কত মুনাফা চান তাও নির্ধারণ করুন। এভাবে লাভ লোকসানের জন্য প্রস্তুত হয়ে Trading করাই ভালো Trading সাইকোলজির লক্ষণ। অধ্যায় দুই, ট্রেডিংয়ের জন্য সঠিক মানসিকতা গড়ে তুলুন। আমরা সবাই ধনী হতে চাই, সবাই নিজের Trading নিয়ম পছন্দ করে। একজন সফল ট্রেডার হওয়ার জন্য অনেক নিয়ম অনুসরণ করার প্রয়োজন নেই। যখন একটি ট্রেড করা হয় তখন অগণিত লাভের সম্ভাবনা থাকে, তবুও ট্রেডাররা তাদের অর্থ হারান, কারণ তারা সেই লাভের জন্য মানসিকভাবে প্রস্তুত নন। যদি একটি ট্রেড আমাদের মানসিকতার বিপরীতে যায়, তবে মানসিক ভারসাম্য বজায় রাখা কঠিন হয়ে পড়ে। কিন্তু বিপরীত পরিস্থিতিতেও এটি বজায় রাখাই একজন ভালো ট্রেডারের পরিচয়। লেখক বলেছেন, বাজার অগণিত সুযোগ দিতে থাকে সেগুলোর সদ্ব্যবহার করার জন্য এবং একটি শিশুর মতো আচরণ করতে, যে শিশু যা কিছু করে তা উপভোগ করতে জানে এবং চাপে থাকে না। যাই ঘটুক না কেন, শিশু সব কিছুতে উত্তেজিত থাকে। আপনারও তেমনই উৎসাহী হওয়া উচিত। এটি গুরুত্বপূর্ণ, কারণ ট্রেডিংয়ে যে কোনো সময় লাভ বা লোকসান হতে পারে, তাই মানসিক স্থিতিশীলতা এত গুরুত্বপূর্ণ। লোকসান রোধ করতে আমাদের শৃঙ্খলা প্রয়োজন। বাজার কোনো নির্দিষ্ট কাঠামো দেবে না, এমন কোনো নিয়ম নেই যা স্পষ্টভাবে বলে যে আজকের দাম আগের দিনের খোলার দামের সমান হবে বা তার থেকে বেশি হবে। এর জন্য অতীতের ডেটা দেখে একটি পরিকল্পনা তৈরি করুন এবং আপনার সূচকগুলির সাথে শৃঙ্খলাবদ্ধ আচরণ করুন। অধ্যায় তিন, দায়িত্ব নিতে শিখুন। Trading একটি দায়িত্বশীল কাজ। দায়িত্ব মানে একজন মা তার সন্তানের যত্ন নিচ্ছেন।
আপনাকে বুঝতে হবে আপনার সাফল্যের জন্য আপনি কতটা দায়ী এবং কতটা নন। এই মানসিকতা আপনাকে সফল ট্রেডারদের তালিকায় নিয়ে যাবে। Trading একটি শিল্প যেখানে আপনি দায়িত্ব নিতে শিখতে পারেন। Trading সংক্রান্ত আপনার লোকসানের ভয় দূর করুন, কারণ একবার ভয় দূর হলে ভুল করার সম্ভাবনাও কমতে শুরু করে। সফল ট্রেডিংয়ের জন্য একজন সফল ট্রেডারের মতো চিন্তা করুন। অনেক কিছু নতুন শিখুন। অসাবধানতা এবং ভয়ের কারণে আপনি যে ভুলগুলো করেন সেগুলো কমিয়ে দিন। অপ্রয়োজনীয় প্রত্যাশা ত্যাগ করুন এবং তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিন। Trading অর্থ উপার্জনের একটি ভালো উৎস, কিন্তু প্রশ্ন হল, ট্রেডিংয়ে লোকসান হলে আপনার কেমন লাগে? কম দক্ষতা থাকা হয়তো ঠিক আছে, কিন্তু জেতার ইচ্ছা সবসময় থাকা উচিত। কখনো কখনো ভয়ে ভালো ট্রেড হাতছাড়া হয়ে যায়, আবার অতিরিক্ত লোভের বশে খারাপ ট্রেড নেওয়া হয়। এটি প্রায়শই নতুন ট্রেডারদের ক্ষেত্রে ঘটে। যখন একজন নতুন ট্রেডার মুনাফা অর্জন করেন, তখন সে অতিরিক্ত আত্মবিশ্বাসে বা নিয়ম ভেঙে আবার টাকা হারান। বাজারে দশ শতাংশ ট্রেডার নিয়মিত অর্থ উপার্জন করেন, ত্রিশ থেকে চল্লিশ শতাংশ লোকসানের শিকার হন, কারণ তারা সবসময় বাজারের বিপরীতে দাঁড়ান, এবং বাকি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ অর্থ উপার্জন করেন, কিন্তু তারা সেই অর্থ নিজেদের কাছে ধরে রাখতে পারেন না। তাই কিছু এমন ট্রেডার স্বল্প মেয়াদে ক্রমাগত অর্থ উপার্জন করেন, কিন্তু হঠাৎ করে বড় লোকসান করে ফেলেন। তাই দশ শতাংশ সফল ট্রেডারের মতো অতিরিক্ত আত্মবিশ্বাস এবং ভয়ের মধ্যে ভারসাম্য রেখে ট্রেড করুন। বাজারকে ট্রেডারের ভুল বা পরিকল্পনার সাথে কোনো সম্পর্ক নেই। বাজার সবসময় তার নিজের গতিতে চলে এবং আপনাকে এই গতি বা আচরণ বুঝতে হবে। তখনই আপনি নতুন কিছু শিখতে পারবেন যখন আপনি আপনার ফলাফলের দায়িত্ব নেবেন। Trading একটি চিন্তাভাবনার প্রক্রিয়া এবং এটি একটি শিল্প। তখনই আপনি এটি উপভোগ করতে পারবেন যখন আপনি ট্রেডিংকে শিল্প হিসেবে দেখবেন। ট্রেডিংয়ের জন্য মানসিক স্থিতিশীলতা তৈরি করুন। ট্রেডিংয়ে আপনি অবিরাম জয়ী হতে পারবেন না, এটি সবসময়ই একটি সংগ্রাম, তাই এর জন্য প্রস্তুত থাকুন। অধ্যায় চার, বাজারের আচরণ বুঝুন। একজন সাধারণ ট্রেডারের ঝুঁকি নেওয়ার ক্ষমতা তার সাম্প্রতিক দুই তিনটি ট্রেডের ফলাফলের উপর নির্ভর করে, যেখানে একজন সফল ট্রেডার তার আগের ট্রেডগুলো ভুল হোক বা সঠিক তবে প্রভাবিত হন না। সফল ট্রেডাররা বোঝেন যে বাজার তাদের ভয় এবং অতিরিক্ত আত্মবিশ্বাস ছাড়াই ট্রেড করার জন্য কি কি সুযোগ দিচ্ছে এবং বর্তমান সুযোগগুলিতে মনোযোগ দিয়ে Trading জোনে থাকে। তিনি তাৎক্ষণিক লাভ লোকসান নিয়ে চিন্তা করেন না, যাই হোক না কেন তিনি তার পরিকল্পনা নিয়ে কোনো সন্দেহ ছাড়াই কাজ চালিয়ে যান এবং বাজারে উপলব্ধ লাভের সুযোগগুলো কাজে লাগানোর জন্য নিজেকে প্রস্তুত রাখেন। ওয়ারেন বাফেট বলেছেন, আমরা বাইরে থেকে কোনো সুযোগ শনাক্ত করতে পারি না, তবে এর জন্য আপনাকে এমন একটি মানসিকতা তৈরি করতে হবে যা লাভ দেখে। বাজারে লাভের একটাই উপায়, কম দামে বেশি পরিমাণে কেনা এবং বেশি দামে বিক্রি করা। এর পাশাপাশি Trading করার সময় এই তিনটি ভুল এড়িয়ে চলার চেষ্টা করুন। ঝুঁকি নির্ধারণ না করা, আপনার লোকসান কমানো না, সঠিক সময় মুনাফা না তোলা। মনে রাখবেন, বাজারে যে কোনো কিছু ঘটতে পারে। শেয়ারের দাম দুটো বিষয় বা শক্তির কারণে পরিবর্তিত হয়। একটা হলো যারা সেগুলোকে কিনতে আগ্রহী, অর্থাৎ বিয়ারিশ, এবং অন্যটি যারা সেগুলোকে কিনতে আগ্রহী, অর্থাৎ বুলিশ। এর মধ্যে কোম্পানির মূল্য, ব্যবস্থাপনা এবং আর্থিক অবস্থা অনেক গুরুত্বপূর্ণ।
তাই যে কোনো শেয়ারে ট্রেড করার সময় সেই কোম্পানি সম্পর্কে মনে রাখবেন। অধ্যায় পাঁচ, ট্রেডিংয়ের আরেকটি দিক শিখুন। ট্রেডিংয়ে জুয়ার মতো বিশাল লাভ হতে পারে, কিন্তু জুয়া এবং ট্রেডিংয়ের মধ্যে একটি মৌলিক পার্থক্য রয়েছে। জুয়ায় আপনার সঠিক দক্ষতা বা মানসিকতা থাকুক বা না থাকুক, আপনি জিততে পারেন, কিন্তু ট্রেডিংয়ে দীর্ঘমেয়াদী মুনাফা অর্জন করতে হলে সঠিক দক্ষতা, মানসিকতা এবং এই বিষয়গুলি থাকা আবশ্যক। বাজার কোন প্যাটার্নে ওপরে বা নিচে যাচ্ছে তার উপর সঠিক পরিকল্পনা, সকল গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর দেখতে পারা, লোকসানের ঝুঁকি কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় তা জানা, একটি ভালো ট্রেডের জন্য সঠিক সময় চেনার শিল্প থাকা। বাজারের প্রবণতা বুঝতে হলে আপনাকে আপনার ইন্ডিকেটরগুলো এমনভাবে সেট করতে হবে যাতে আপনি সেই প্রবণতা দ্রুত এবং সহজে উপলব্ধি করতে পারেন। যদি আপনার কোনো ইন্ডিকেটর বাজারে কাজ না করে, তবে সবসময় এই দুটি ইন্ডিকেটর ব্যবহার করুন। অতিরিক্ত লোভের বশে বেশি ট্রেড করবেন না, ভয়ের কারণে ভালো ট্রেড হারাবেন না। ট্রেডিংয়ের টাকা ছাড়া আর কিছু বাজি থাকে না। লেখক বলেন যে বাজার আপনাকে যা দিচ্ছে তা গ্রহণ করে আপনি অতীতের ভুল থেকে শিখুন। সেই প্রবণতা বোঝার জন্য একটি ইন্ডিকেটর তৈরি করুন এবং এগিয়ে যান। এর পাশাপাশি ট্রেডিংয়ের এই মৌলিক লুকানো সত্যগুলো মনে রাখবেন। অজ্ঞাত চাহিদা এবং সরবরাহের শক্তি বাজারে ক্রমাগত কাজ করতে থাকে, তাই বাজারের পরিস্থিতি পরিবর্তিত হতে থাকে। তাই পরিবর্তনের সাথে আপনার পরিকল্পনা তৈরি করুন। বাজারে অর্থ উপার্জন করতে হলে সবসময় পরের মুহূর্তে কী হবে তা জানার প্রয়োজন নেই। আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী আপনার সেরাটা করুন, বাকিটা স্বয়ংক্রিয়ভাবে ঘটবে। গড়ে কুড়িটি ট্রেডের মধ্যে বারোটি ট্রেড সফল হবে এবং আটটি ট্রেড ব্যর্থ হবে, কিন্তু কখন কোন ট্রেডে লাভ বা লোকসান হবে তা জানার প্রয়োজন নেই। আপনি আপনার ক্ষমতা এবং বোঝার সাথে এগিয়ে যেতে থাকুন, এটি স্বয়ংক্রিয়ভাবে ঘটবে। অধ্যায় পাঁচ, মুনাফামুখী বিশ্বাস তৈরি করুন। আমাদের বিশ্বাস যেমন হয়, আমাদের শক্তিও সেই দিকে স্থানান্তরিত হতে শুরু করে এবং আমরা তেমনই চিন্তা করি এবং কাজ করি। অতএব Trading সম্পর্কে আপনার এমন বিশ্বাসগুলি গ্রহণ করা উচিত যা মুনাফামুখী। আগ্রহ এবং বিশ্বাস একে অপরের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। যেইভাবে আমাদের বিশ্বাস তৈরি হয়, সেইভাবে আমাদের আগ্রহ অন্তর্ভুক্ত হয়। অন্যদিকে আমরা যেসব বিষয়ে আগ্রহী সেগুলোতে বিশ্বাস করতে শুরু করি। তাই নিজের মধ্যে দেখুন এবং এই দুটি বিষয় নিয়ে কাজ করুন। আপনার ট্রেডিংয়ের আগ্রহকে এমন দিকে পরিচালিত করুন যা সফল ট্রেডিংয়ের দিকে নিয়ে যাবে। আমরা আমাদের বিশ্বাসকে আমাদের কাজের মাধ্যমে প্রকাশ করি। আমাদের আগ্রহ অনুপ্রেরণা হিসেবে কাজ করে এবং এগুলোর প্রভাবে আমরা যে কাজগুলো করি সেগুলো আমাদের জীবনকে আকার দেয়। তাই লেখক বলেছেন যে ট্রেডিংয়ে সফল হতে হলে আপনার ট্রেড বিশ্লেষণ, স্টপ লস এবং এই ধরনের বিষয়গুলিতে আগ্রহী হওয়া উচিত। যদি ট্রেডিংয়ে আপনার আগ্রহ সঠিক এবং ধারাবাহিক হয়, তাহলে আপনি ভালো ফলাফল দেখতে পাবেন। ট্রেডিংয়ে আপনার অবস্থান এবং আগ্রহ বোঝার জন্য নিজেকে জিজ্ঞাসা করতে থাকুন যে আপনি আপনার ট্রেডিংকে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত কিনা। আমাদের আগ্রহ আমাদের চিন্তাভাবনাকে পথ দেখায়। বিশ্বাস আমাদের জীবনকে আচ্ছন্ন করে রাখে এবং আপনারা জানেন আমরা আমাদের বিশ্বাসের প্রভাবে চিন্তা করি এবং কাজ করি।
অতএব আমাদের অভিজ্ঞতাগুলি আমাদের অবচেতনে গেঁথে যায় এবং একইভাবে ধীরে ধীরে আমরা শুধুমাত্র সেই কাজগুলোই করতে শুরু করি যা আমাদের বিশ্বাসের সাথে মেলে। এভাবে তারা আমাদের জীবনকে প্রভাবিত করতে শুরু করে। অতএব আপনার বিশ্বাস এবং আগ্রহ বিশ্লেষণ করুন এবং দেখুন যে তারা আপনাকে ট্রেডিংয়ে লাভের দিকে কাজ করতে পরিচালিত করছে। যদি হ্যাঁ হয়, তাহলে সেগুলোকে চালিয়ে যান, অন্যথায় সেগুলোকে লাভমুখী বিশ্বাস দিয়ে প্রতিস্থাপন করুন। অধ্যায় সাত, একজন সফল ট্রেডারের মানসিকতা গ্রহণ করুন। Trading করার সময় ট্রেডারের সঠিক মানসিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Trading সহজ, কিন্তু নিজের মধ্যে জটিল, কারণ ট্রেড নেওয়ার পর কি হবে তা আমরা এখনও নির্ধারণ করতে পারিনি। লেখক সঠিক Trading মানসিকতা বিকাশের জন্য এই কৌশলগুলি গ্রহণ করার পরামর্শ দিয়েছেন। এক, মেকানিক স্টেপ। এটি প্রথম ধাপ। একটি অজানা পরিবেশে প্রতিশ্রুতি সহ কাজ করার আত্মবিশ্বাস তৈরি করুন এবং আপোষমহীনভাবে ট্রেড করতে শিখুন। আরও লাভ খুঁজে বের করতে শেষ চার্টগুলি দেখুন, কোম্পানি সম্পর্কে জানুন এবং বাজারের প্রবণতা বিশ্লেষণ করতে থাকুন। দুই, ইন্ডিভিজুয়াল লয়্যালটি স্টেপ। এবার কিছু শেখার পর আপনি এটি চেষ্টা করবেন। এতে সফল হওয়ার পাশাপাশি আপনি ব্যর্থ হতে পারেন। অতএব এই ধাপে আপনার ভুলগুলি সংশোধন করতে নিজেকে বিশ্লেষণ করুন এবং উন্নতি করুন। তিন, কমফোর্টেবল স্টেপে বাইরে থেকে শেখা জ্ঞান এবং নিজে কাজ করে শেখা জ্ঞানের ওপর ভিত্তি করে আপনার পরিকল্পনা ও ইন্ডিকেটর তৈরি করে Trading করুন। প্রাথমিক ধাপে প্রতিটি ট্রেড থেকে বেরিয়ে আসার আগে আপনার লক্ষ্যে পৌঁছাতে কত সময় লাগবে তা নিয়ে চিন্তা করবেন না, বরং ভালো সময় নিয়ে ট্রেড চালান, স্টপ লস সেট করুন এবং আপনি যে লাভ দেখতে পাচ্ছেন তা বুক করুন। অধ্যায় আট, Trading in the zone framework. সেরা ট্রেডাররা ট্রেডিংকে সংখ্যার খেলা হিসেবে দেখেন। এটি সেই একই মানসিকতা যা বিশ্বের সেরা ব্যবসায়ী, ক্রীড়াবিদ এবং পোকার খেলোয়াড়রা গ্রহণ করেন। সংখ্যার খেলা খেলার অর্থ হল একটি বিনিয়োগ বা Trading সিস্টেমে একই প্রক্রিয়া বারবার পুনরাবৃত্তি করা, যেখানে সাফল্য অর্জনের আগে অনেক ব্যর্থতা আসে। একজন ট্রেডারকে স্বল্পমেয়াদী ফলাফল এবং দীর্ঘমেয়াদী গুরুত্বপূর্ণ ফলাফলের মধ্যে পার্থক্য বুঝতে হবে। Trading থেকে অর্থ উপার্জনের জন্য আপনাকে বাজারে পরবর্তীতে কী ঘটবে তা জানতে হবে না। আমাদের বুঝতে হবে বাজার কিভাবে কাজ করছে। বিশ্লেষণ করে আমাদের বুঝতে হবে কোন পরিস্থিতিতে বাজার অধিকাংশ পূর্বাভাসিত পদ্ধতিতে কাজ করবে, কখন বেশি লাভ অর্জন করা যাবে এবং কখন লোকসানের সম্ভাবনা বেশি এবং কম ঝুঁকি নেওয়া উচিত। প্রতিটি ট্রেড স্বল্পমেয়াদী বা মাইক্রো স্তরে সাংখ্যিকভাবে স্বাধীন, কারণ অন্য একটি ট্রেড একইভাবে কাজ করার জন্য বাজারের সকল অংশগ্রহণকারীকে একই সময় একইভাবে কাজ করতে হবে, যা সম্ভব নয়। সুতরাং যতক্ষণ না আপনি আপনার মনকে সমস্ত বাজারের পরিস্থিতি ভালোভাবে বোঝার জন্য প্রশিক্ষণ দিচ্ছেন, ততক্ষণ সেই লাভ দেখার অনন্যতা স্বয়ংক্রিয়ভাবে আপনার মানসিকতা থেকে ফিল্টার হয়ে যাবে। অধ্যায় নয়,
ভালো স্টপ লস এবং টেক প্রফিটের জন্য অনিশ্চয়তা গ্রহণ করুন। যখন একটি স্টপ লস অর্ডার দেওয়া হয়, তখন এই আত্মবিশ্বাসের সাথে দেওয়া উচিত যে আপনার ফলাফল অনিশ্চিত, অতএব এই অর্ডারটি হিট হওয়ার প্রতিটি সম্ভাবনা রয়েছে। এই আত্মবিশ্বাসের সাথে আপনি নিশ্চিত করবেন যে যদি স্টপ লস হিট হয়, তবে তা আপনার আর্থিক ও মানসিক সমস্যা বা দুঃখের কারণ হবে না। যখন আপনি এটি করবেন, তখন আপনার মন পরবর্তী সুযোগ দেখার জন্য প্রস্তুত থাকবে। যখন একটি ট্রেড লাভজনক হয়, তখন আপনাকে পূর্ব পরিকল্পিত লাভ তোলার কৌশল বজায় রাখতে হবে। যদি একটি ট্রেড কাজ না করে, তাহলে এটি ছেড়ে দিন। এই একটি ট্রেড কাজ না করলেও কিছু যায় আসে না, যতক্ষণ আপনি আত্মবিশ্বাসী যে যে কৌশলটি দীর্ঘমেয়াদে অনেক ট্রেডারের জন্য কাজ করে তা আপনার জন্যও কাজ করবে। প্রতিটি ট্রেডে জেতার প্রয়োজন নেই। একজন পেশাদার ট্রেডার হওয়ার জন্য আপনাকে বিনিয়োগ এবং Trading সিস্টেমে মনস্তত্ত্ব এবং ব্যক্তিগত মানসিকতার গুরুত্ব বুঝতে হবে। প্রতিটি ট্রেডকে স্বাধীনভাবে কাজ করার অনুমতি দেওয়া অত্যাবশ্যক, যাতে সম্ভাবনাগুলি কাজ করার সুযোগ পায়। যদি একজন ট্রেডার তার Trading সিস্টেমের নিয়ম ভঙ্গ করেন, তবে দীর্ঘমেয়াদী সাফল্যের সম্ভাবনার উপর নির্ভর করার কোনো অর্থ নেই। তাই আপনার পরিকল্পনায় অটল থাকুন এবং বাজারকে তার গতিতে চলতে দিন। অধ্যায় দশ, ভয় এবং অতিরিক্ত আত্মবিশ্বাস। কখনো কখনো শুরুতে বা কয়েকটি ট্রেড করার পর আপনি একের পর এক ট্রেড হারতে শুরু করেন এবং তখন ভয় অনুভব করতে শুরু করেন। আপনি লাভবান অবস্থানে ফিরে আসার জন্য লোকসানকারী ট্রেডগুলিতে বিনিয়োগ করতে পারেন, কিন্তু এটি চালিয়ে যেতে থাকলে একসময় আপনি দেখতে পাবেন যে আপনি আপনার লোকসানও পুনরুদ্ধার করতে পারছেন না আর অতিরিক্ত লাভও করতে পারছেন না। তখন আপনি আরও বেশি লাভের জন্য এবং পরের বার লাভবান অবস্থানে ফিরে আসার জন্য বাজারকে আরও বড় ঝুঁকি নেওয়ার জন্য বিশ্লেষণ করেন। অন্যদিকে কখনো কখনো শুরুতে বা কিছু সময় পর একের পর এক ট্রেড জিতে আপনি অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে ওঠেন, কিন্তু ততক্ষণে আপনার ট্রেডের পরিমাণ বাড়ানোর জন্য বা উচ্চ ঝুঁকির ট্রেডগুলোতে বিনিয়োগ শুরু করার জন্য আরও আত্মবিশ্বাস প্রয়োজন। আপনার মনে হতে শুরু করে যে বাজার আপনি যেভাবে ট্রেড করছেন সেই দিকে যাচ্ছে। এভাবে ক্রমাগত সাফল্য অর্জনের মাধ্যমে আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকে। এই বিষয়ে লেখক বলেছেন যে এটি একটি স্বাভাবিক মানুষের প্রবণতা। স্বাভাবিক প্রবণতা অনুযায়ী আচরণ করা কম লাভজনক, কিন্তু বেশি ঝুঁকিপূর্ণ। অতএব এই স্বাভাবিক প্রবণতাগুলিকে নিয়ন্ত্রণ করে কিভাবে একটি বিজয়ী মানসিকতা গড়ে তোলা যায় তা জেনে নেওয়া যাক। এর জন্য মৌলিক ও প্রাকৃতিক বিশ্লেষণ করুন। মৌলিক বিশ্লেষণ ভবিষ্যতে শেয়ারের দাম কতটা বাড়তে বা কমতে পারে তা জানতে সাহায্য করে। এটি জানার মাধ্যমে আপনি আপনার আর্থিক লক্ষ্য অর্জন করতে পারবেন এবং Trading য়ে থাকতে পারবেন। প্রাকৃতিক বিশ্লেষণ দেখে আপনার নির্বাচিত স্টক এখন বাজারে কেমন পারফর্ম করছে এবং গত কয় মাস ও বছরে এটি কতটা বেড়েছে বা কমেছে। এই পদ্ধতি ট্রেডারকে মনোযোগ দিতে সাহায্য করে যে তার নির্বাচিত ট্রেডে তার পাস্ট এবং বর্তমান পারফরমেন্স অনুযায়ী বিনিয়োগ করা ঠিক কিনা। লেখক বলেছেন যে বিশ্লেষণের এই পদ্ধতিটি আরও যৌক্তিক এবং ভালো। মৌলিক বিশ্লেষণ শুধুমাত্র ট্রেডের বর্তমান মূল্য এবং ভবিষ্যতে কি হতে পারে তার একটি ধারণা দেয়।
এর বিপরীতে উপলব্ধ ডাটার ওপর ভিত্তি করে প্রাকৃতিক বিশ্লেষণ করতে বলে যে কত টাকা বিনিয়োগ করা উচিত তা নিয়ে যৌক্তিক তথ্য দেয়।
অতএব এটি নিজের মধ্যে একটি ব্যবহারিক পদ্ধতি। এটি এই সত্যের উপর ভিত্তি করে তৈরি যে বাজার কিছু সময় অন্তর, যেমন পাঁচ বছর, দশ বছর বা কুড়ি বছরে একইভাবে আচরণ করে। অর্থাৎ যদি একটি শেয়ারের দাম গত দশ বছরে বৃদ্ধি পেয়ে থাকে, তবে পরের দশ বছরেও একই হারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। অতএব এমন ট্রেডগুলিতে বিনিয়োগ করা বেশি লাভজনক এবং কম ঝুঁকিপূর্ণ। প্রতিটি ট্রেডার জানেন যে তিনি যখন একটি অবস্থান খোলেন তখন ঝুঁকি সম্ভব, কারণ কোনো ট্রেড একশো শতাংশ নিরাপদ এবং লাভজনক নয়। এই সত্যটি মনে রেখে ট্রেড করুন। ঝুঁকি নিতে এবং সুযোগ দ্বারা লোকসান গ্রহণ করতে প্রস্তুত থাকুন, কারণ যখন আপনি লোকসান গ্রহণ করতে প্রস্তুত থাকবেন তখন আপনি ভয় ছাড়াই ট্রেড করবেন এবং ঝুঁকি কমিয়ে লাভ সর্বাধিক করার পরিকল্পনা করতে পারবেন। অধ্যায় এগারো, একজন ভালো ট্রেডারের অভ্যেস। এক, অর্থ হারানোর ভয় ছাড়াই ট্রেড করুন। কোনো ট্রেড করতে ভয় পাবেন না। দুই, তারা একটি পদ্ধতি নিয়ে আটকে থাকেন না, বরং যে পদ্ধতি কাজ করে না তা গ্রহণ করেন এবং আরও ভালো উপায় খুঁজতে থাকেন। তিন, তারা লোকসানের শিকার হলে কোনো মানসিক সংযুক্তি ছাড়াই ট্রেড থেকে বেরিয়ে আসেন। মানসিক সংযুক্তির কারণে নিজেকে আর্থিক ক্ষতির শিকার হতে দেবেন না। যদি আপনি ঝুঁকি নিতে এবং ট্রেড করতে ভয় পান, তবে আপনি এখনও একজন ভালো ট্রেডার হওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, কারণ আপনি যত বেশি বিপদ এড়াতে চেষ্টা করবেন তত বেশি লাভজনক ট্রেড থেকে দূরে থাকবেন, কারণ লাভজনক ট্রেডগুলিতেও ঝুঁকি থাকে। অতএব ঝুঁকি নিতে ভয় পাবেন না। ঝুঁকি কমানোর এবং লাভ বাড়ানোর উপায়গুলি শিখুন। এর জন্য বাজারকে সঠিকভাবে বিশ্লেষণ করুন। এই মুহূর্তে আপনার কাছে দুটি বিকল্প আছে। এক, বাজারের ভ্যারিয়েবল সম্পর্কে যতটা সম্ভব জেনে ঝুঁকি কমানোর চেষ্টা করুন। বাজারের ভ্যারিয়েবল হল সেই উপাদানগুলি যা দেখায় একটি ট্রেড কেমন পারফর্ম করছে এবং ভবিষ্যতে কেমন পারফর্ম করবে, যেমন এর বাজার মূল্য, চাহিদা, সরবরাহ, পিই অনুপাত, কোম্পানির বিক্রি, কোম্পানির লাভ, ঋণ, রিজার্ভের পরিমাণ ইত্যাদি। দুই, আপনার Trading পরিকল্পনা এমনভাবে তৈরি করুন যাতে জেতা এবং হারার উভয় সম্ভাবনাই অন্তর্ভুক্ত থাকে। উদাহরণস্বরূপ, বাজার গবেষণা থেকে আপনি জানতে পারেন যে একটি ট্রেডে দশ বার বিনিয়োগ করে আপনি অন্তত একবার লাভ করেন। তাহলে আপনার অর্থ দশ বার বিনিয়োগ করার জন্য এমনভাবে পরিকল্পনা করুন যাতে আপনি নয় বার লোকসান বহন করতে পারেন এবং একবার লাভ করে তা পুষিয়ে নিতে পারেন। এই ধরনের ট্রেডারের মানসিকতা গ্রহণ করে আপনি বাজারের অনিশ্চয়তার মুখোমুখি হতে পারবেন, যা বাজার হঠাৎ করে বাড়তে বা কমতে পারে এবং Trading আরও সহজ হয়ে উঠবে। অধ্যায় বারো,
আপনার বিশ্বাস নিয়ে কাজ করা। আপনার বিশ্বাসকে লাভমুখী করে ট্রেড করার জন্য এই বিষয়গুলি সম্পর্কে পরিষ্কার ধারণা রাখুন। এক, একটি ট্রেড নেওয়ার আগে আপনার উদ্দেশ্য বা লক্ষ্য নির্ধারণ করুন যে আপনি কত লাভে এটি বিক্রি করবেন। একইভাবে Trading সম্পর্কিত প্রতিটি দক্ষতা শেখার আগে তা কিনা, বিক্রি করা, লোকসান বন্ধ করা ইত্যাদি একটি স্পষ্ট উদ্দেশ্য নির্ধারণ করুন যে কেন আপনি এটা শিখতে চান। এর মাধ্যমে আপনি সেই দক্ষতা জানতে উপভোগ করবেন এবং এটি ভালোভাবে বোঝার পর আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার কাজে এটি গ্রহণ করতে পারবেন। দুই, নিজের দিকে তাকান এবং খুঁজে বার করুন Trading সম্পর্কিত কোন দক্ষতাগুলি আপনি জানেন এবং কোনটি আপনার শেখার প্রয়োজন আছে। যে দক্ষতাগুলি আপনাকে আপনার প্রাথমিক লক্ষ্যে অর্জনে সাহায্য করে সেগুলিতে প্রথমে মনোযোগ দিন, তারপর কম গুরুত্বপূর্ণ দক্ষতাগুলি শিখুন। এটি ক্রমাগত করতে থাকুন। এটি করার মাধ্যমে আপনার একটি চিন্তামুক্ত মানসিকতা তৈরি হবে। তিন, চিন্তামুক্ত মানে আত্মবিশ্বাস। যখন আপনি চিন্তামুক্ত মানসিকতায় থাকেন তখন আপনি কোনো ভয় বা দ্বিধা অনুভব করেন না, কারণ আপনি নিজেকে বাজার বোঝার জন্য সক্ষম করে তুলছেন। তাই বাজারের উত্থান পতনের বিষয়ে আত্মবিশ্বাসী। আপনি ক্রমবর্ধমান এবং পড়ন্ত বাজারে কম ঝুঁকিতে বেশি লাভ অর্জন করতে শিখবেন। চার, বস্তুনিষ্ঠা গ্রহণ করুন। বস্তুনিষ্ঠা হলো সেই মানসিক অবস্থা যখন আপনি জানেন যে বাজারের মুহূর্ত সম্পর্কে আপনি কি শিখছেন। অন্য কথায়, আপনি একজন উন্মুক্ত মনের ট্রেডার হতে শুরু করছেন। পাঁচ, নিজেকে উপলব্ধি করা এড়িয়ে চলুন। এর অর্থ হল যদি আপনি কোনো উদ্দেশ্য ছাড়াই বাজারে যান এবং কোন ট্রেডকে কিনতে বা বিক্রি করতে হবে তা সম্পর্কে নিশ্চিত না থাকেন, আপনি কোনো বিশ্লেষণ না করেই বাজারে যে ট্রেডগুলি খুঁজে পেয়েছেন তাতে বিনিয়োগ করছেন। সাত, বর্তমান মুহূর্ত বুঝুন। Trading য়ে বর্তমান মুহূর্ত মানে হলো যে ট্রেডটি আপনি আগে করেছেন তা করা হয়ে গেছে, এতে কোনো যোগ বিয়োগ ইত্যাদি করা যাবে না। বন্ধুরা, আসুন আমরা এই বইটি থেকে যা শিখেছি তা আবার পুনরাবৃত্তি করি যাতে এটি সহজে মনে রাখা যায়। এক, একজন সফল ট্রেডারের মতো ট্রেড করার সময় টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল বিশ্লেষণ করুন। দুই, Trading য়ের সম্পর্কে মানসিক স্থিতিশীলতা বজায় রাখুন। তিন, আপনার লাভ লোকসানের দায়িত্ব নিতে শিখুন। এই মানসিকতা আপনাকে সফল ট্রেডারদের তালিকায় নিয়ে যাবে। চার, বাজারের ব্যবহার বুঝুন এবং সেই অনুযায়ী পরিকল্পনা করুন। পাঁচ, আপনার অভিজ্ঞতা অনুযায়ী ইন্ডিকেটর সেট করতে থাকুন। ছয়, মুনাফামুখী বিশ্বাস তৈরি করুন। সাত, ভয় বা অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ট্রেড করা এড়িয়ে চলুন এবং শান্ত মনে কাজ করুন। আট, একজন ভালো ট্রেডারের অভ্যেস গ্রহণ করুন। অর্থ হারানোর ভয় ছাড়াই ট্রেড করুন। একটি পদ্ধতি নিয়ে আটকে থাকবেন না। যে পদ্ধতি কাজ করে না তা গ্রহণ করুন এবং আরও ভালো উপায় খুঁজতে থাকুন। যদি লোকসান হয় তবে সেই ট্রেড থেকে মানসিক সংযুক্তি ছাড়াই বেরিয়ে আসুন। মানসিক সংযুক্তির কারণে নিজেকে আর্থিক ক্ষতির শিকার হতে দেবেন না। আশা করি এই অডিও বুকটি আপনার Trading যাত্রায় একটি নতুন দিগন্ত উন্মোচন করবে এবং আপনাকে একজন সফল এবং আত্মবিশ্বাসী ট্রেডার হতে সাহায্য করবে।
মনে রাখবেন, Trading শুধু একটি আর্থিক কাজ নয়, এটি আপনার মানসিক ধৈর্যেরও একটি পরীক্ষা। নিজের ওপর বিশ্বাস রাখুন, শিখতে থাকুন এবং শৃঙ্খলার সাথে এগিয়ে চলুন। আপনার Trading সফল হোক।